হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই দেখেন আপনাদের জন্য আরেকটা সুন্দর, একদম খুবই সুন্দর কালার আর এর একটা থ্রি পিস নিয়ে আসলাম। এটা হচ্ছে আপনার বিস্কিট এবং সাদা মধ্যে প্রিন্ট করা। তো এই যে দেখেন ওড়নাটা তো অনেক বড় মাশাআল্লাহ। আর এই যে হলো কামিজটা হবে এটা দিয়ে। আর কামিজের হচ্ছে এটা কামিজ, আর এই পাশে হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, এই যে বাঙ্গি কালারের মধ্যে। সালোয়ারটার মধ্যে আবার হচ্ছে আপনার এখানে বাঙ্গির মধ্যে ছোট ছোট বল বল দেওয়া আছে। মানে দূর থেকে মনে হচ্ছে না যে মনে হয় এক কালার, না এক কালার না। এ দেখেন আমি আবার ক্লোজ করে আপনাদেরকে দেখাই দিবানি যে এটার ভিতরে ছোট ছোট প্রিন্ট করা আছে। তো ওইটা হলো এটার মানে এটা হলো আপনার সালোয়ার। এই যে এখানে পুরো হচ্ছে 2.5 গজ কাপড় আছে। আসলে দেখেন কত বড় থ্রি পিসটা, এই যে। আর এখানে এই যে কামিজের হলো যে পাড় দেওয়া আছে এখানে হাতায় অথবা ইচ্ছা মতো আপনি নিচে অথবা হাতায় দিতে পারবেন। এই যে। আর ওড়নাটা তো দেখাইলাম অনেক বড়। এই যে এটা হলো মানে কি বলে পায়জামার কাপড়টা, আর এটা হলো আপনার জামার কাপড়টা। এটা হলো বা এই যে ছোট ছোট মানে ছোট না বড় বড় ফুল দেওয়া বিস্কিট। আর এটাকে কি বলে, এই কালারটার নাম আমার ঠিক জানা নাই, এটা কি কালার বলে এটাকে আপনারা কেউ জানলে অবশ্যই কমেন্টস করে বললেন, হ্যাঁ, যে এটা কি কালার বলে। আসলে এই থ্রি পিসটা বানানোর পরে আসলে অনেক সুন্দর লাগবে। আর ওড়নাটা তো জাস্ট দেখেন, ও যে সুন্দর না, আসলেই অনেক সুন্দর। তো এই হইলো আমার সুন্দর একটা ড্রেস। আর ক্লোজ করে আরেকটা আপনাদেরকে দেখাই দিচ্ছি যে প্রিন্টগুলো আসলে কেমন। এই যে, তো ঠিক আছে, চলেন যাই আমরা একটু কাছের থেকে দেখি যে এটা আসলে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই দিই যে ফুলগুলো কেমন, ঠিক আছে? যে দেখেন এবার বুঝতে পারছেন যে ফুলটা কি সুন্দর। আসলে যে পরিমাণ গরম পড়ছে, এতে এই সুন্দর কালারের জামা পরলে মানসিক শান্তিতে গরমটা একটু কম লাগতে পারে, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর করে প্রিন্ট করা আছে। এই যে এটা হলো সালোয়ারের কাপড়টা, কি সুন্দর তাই না? আসলেই অনেক সুন্দর। আর বলছিলাম যে একটা সুন্দর পাড় দেওয়া আছে, এই যে দেখছেন, এই যে একটা সুন্দর পাড় দেওয়া আছে, কামিজের নিচের জন্য আপনি পাড়টা দিতে পারেন। আর এই হলো ওড়নাটা, এই দেখেন দুই পাশ থেকে বড় দুটো ফুল গেছে। আর এই যে ভিতরে হচ্ছে আপনার সুন্দর করে প্রিন্ট করা, এটা কিন্তু চুন ছাপা না, এটা একদম প্রিন্ট করা, মানে গোল্ডেন কালারের ভিতরে বা বিস্কিট কালারের ভিতরে সাদা, সাদা ঠিক না, অফ হোয়াইট কালারের খুব সুন্দর করে কাজ করা। আশা করি থ্রি পিসটা সবার অনেক ভালো লাগবে। ভালো মন্দ যাই লাগুক আপনারা কমেন্টসে জানাবেন, সেটাই আমার অনেক ভালো লাগবে। এই আর কি, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।